এখানে যা দেখতেছেন এগুলো সবই 240 টাকা রেঞ্জের। 240 টাকার অনেক প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। 240 টাকা, জি 240 টাকা।
240 টাকা,
স্যাম্পল স্বরূপ কয়েকটা দেখাচ্ছি, সব 240 এগুলো। এখানে আছে সব 240। এখানে যা দেখতে পাচ্ছেন সাদা আড়ি, এগুলো সবই 350 টাকা রেঞ্জের। এখানে দেখতেছেন কারচুপি বুটিক্স 420 টাকা রেঞ্জের। এগুলো আছে 550 টাকার ভিআইপি আরং বুটিক্স। এখানে আছে বোম্বে কালামকারি 530 টাকা রেঞ্জের। নিচের দিকে আছে হলো গুল আহমেদ লোন 480 টাকা রেঞ্জের। এখানে আছে নায়রা প্রিমিয়াম কটন 750 টাকা রেঞ্জের। এখানে আছে নোট ডিজিটাল লোন 650 টাকা রেঞ্জের। এখানে পাবেন জমজম সুইস লোন বি গ্রেডেরটা 800 টাকা রেঞ্জের। এখানে পাবেন হলো বুটিক্সের আছে ডিজিটাল বুটিক্স 720 টাকা রেঞ্জের। এখানে অনেক ডিজিটাল বুটিক্সের ইয়ে আছে, ডিজাইন আছে।
720 টাকা।
আফসানা লং, যেটা না বললে নয়, 280 টাকার আফসানা লং, অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। 280 টাকার আফসানা লং, ডিজাইনের শেষ নাই, অ্যাভেলেবেল অনেক ডিজাইন আছে। এখানে বাটিক দেখতে পাচ্ছেন, তো এখানে আরো ডিজাইন অ্যাভেলেবেল আছে অনেক। এখানে আছে B plus lawn, B plus lawn আছে 750 টাকার, রাঙ্গুলি আছে 750 টাকার। তো এখানে বাটিকের বিভিন্ন ডিজাইন আছে বাটিকের। এখানে মোম বাটিক আছে 480 টাকার, কোয়ালিটি ফুল, মোম বাটিক মানে কোয়ালিটি ফুল। এখানে আরো অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে।
এগুলো কি ভাই নিচেগুলো
তো এখানে এগুলো সবই এমব্রয়ডারি কাজ করা, এগুলো পার্টি ড্রেস বিভিন্ন রেঞ্জের আছে, 750 থেকে সর্বনিম্ন শুরু। এবং পার্টি গর্জিয়াস, যারা চান একটু গর্জিয়াস ড্রেস, এগুলো বোম্বে কালামকারী স্টকে অনেক ড্রেস আছে। আবার এই র্যাকটাতে যদি দেখেন জমজম সুইস লোনের ইগুলো আছে, এ গ্রেডেরটা আছে মাত্র, এই যে এখানে দেখেন মাত্র 850 টাকা দিচ্ছেন জমজম সুইস লোন। এখানে আছে বিবেক সিকুয়েন্স 1050 টাকার। এখানে আছে প্যাটেলস, এখানে আছে হলো মুখার্জি 1000 টাকার।
উপরে এগুলো ভাই
এবং এগুলো উপরের গুলো একবার সাদাবাহার আছে, এখানে সাদাবাহার থ্রি পিস। আর এখানে আছে হলো ডিজিটাল অর্গানজা, অর্গানজা 650 টাকা রেঞ্জের। আসসালামু আলাইকুম, বলছি থ্রি পিসের সর্ববৃহৎ পাইকারি মার্কেট Islampur এর বস্ত্রনীড় থেকে, আমাদের থ্রি পিসের wholesale শোরুম। তো আমাদের এইখানে 240 টাকা থেকে শুরু করে 1300 টাকা রেঞ্জ পর্যন্ত থ্রি পিস অ্যাভেলেবেল আছে। তো আমি আজকে প্রথমে কিছু এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস দেখাবো, তারপরে ধারাবাহিকভাবে 240 টাকা থ্রি পিসও দেখাবো। তো এগুলো কিন্তু ক্যাটালগ করা থাকবে, আর এগুলো পার্টি ড্রেস হবে, 1250 টাকা রেটের একটা পার্টি ড্রেস। এটা কিন্তু হাতার কাপড় খুব সুন্দর কাজ করা থাকবে, হাতার স্লিভেও কাজ করা থাকবে, পুরো বডিতেই সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর নিচের প্যানেলটা যদি দেখতে চান খুব সুন্দর, পোর্শনটা খুব সুন্দর থাকবে। সালোয়ারটা কটনের হবে এবং হ্যাঁ ফ্রি সাইজ হবে, এগুলো ফ্রি সাইজ হবে একেবারে।
সাইজ কি ভাই ফ্রি সাইজ?
আর পুরোপুরি গর্জিয়াস পার্টি ড্রেস, চারটা করে কালার অ্যাভেলেবেল হবে এগুলো।
কালার কয়টা করে হবে ভাই? চারটা করে কালার,
জি, চারটা করে কালার অ্যাভেলেবেল হবে, পুরোপুরি 5 হাত ওড়না হবে এগুলো, প্রত্যেকটা চারটা করে কালার হবে।
আরো তিনটা কালার বাকি আছে আর কি না?
হ্যাঁ, বাকি তিনটা কালার আছে আরো, একটা করে সময় স্বল্পতার কারণে একটা করে দেখাচ্ছি।
আচ্ছা,
আর এখানে আরো ডিজাইন অ্যাভেলেবেল আছে, দেখাচ্ছি। এই যে এটা আরেকটা ডিজাইন, 1200 টাকা রেঞ্জের।
এটা কি ফেব্রিক্স ভাই কাপড়টা?
ঠিক আছে, এইটা হলো চিননের উপরে করা, ভিতরে ফলসের কাপড় থাকবে এক্সট্রা। আর এই যে সালোয়ারটা বাটারের হবে, আর ওড়নাটাও কিন্তু গর্জিয়াস হবে একেবারে।
জি, এটার দামটা কত ভাই?
হ্যাঁ, এটা 1200 টাকা রেঞ্জের, একেবারে গর্জিয়াস হবে, পুরোপুরি ইন্ডিয়ান ফ্যাব্রিক্সটাও ইন্ডিয়ান, শুধু দেশে কাজ করা। রেট 1200 টাকা রেট।
আরেকটা থ্রি পিস দেখাচ্ছি, প্রত্যেকটার সাথে ক্যাটালগ পাবেন, ক্যাটালগ এবং ব্যাগ পাবেন। একটা থ্রি পিস 1100 রেঞ্জের, ঠিক আছে।
1100 টাকা না?
হ্যাঁ, 1100, পুরো বডিতে, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ পাবেন, একটু গর্জিয়াস, একটু ডিফারেন্ট, নতুন একেবারে। এগুলো প্রত্যেকটারই চারটা করে কালার। এই আরেকটা ডিজাইন, ঠিক আছে, গর্জিয়াস কাজ হবে, পুরোটাই হেভি কাজ হবে, দুই পাশে পাই করা থাকবে, কাটওয়ার্ক করা থাকবে।
এটারও বাকি তিনটা কালার আছে।
হ্যাঁ, বাকি প্রত্যেকটারই চারটা করে কালার আছে। এগুলো একটা একটা করে দেখাচ্ছে। গলা এবং নেকে খুব সুন্দর কাজ করা থাকবে। তো এখন গতানুগতিক, হ্যাঁ, চারটা করে কালার।
যারা পাইকারি নিবে তাদের জন্য চারটা করে নিতে হবে।
আমাদের পাইকারি সবগুলোই এক পিস দুই পিস করে সেল হয় না।
আচ্ছা,
আরেকটা ডিজাইন দেখছি, এখন দেখবো 240 টাকার বনফুল জয়পুরি, ঠিক আছে। এটা কিন্তু সুতি হবে না, মাইক্রো ফেব্রিক্সের হবে।
রং কষ এগুলো কিরকম গ্যারান্টি ভাই?
হ্যাঁ, রঙের গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্ট তার রেট অনুযায়ী গ্যারান্টি হবে। আর 240 টাকার প্রোডাক্টটাও তারা 800-900 টাকা মালের মতো ফিডব্যাক দিবেন। এই যে ওড়নাটা এরকম বড় হবে, ঠিক আছে, কন্ট্রাস্ট ওড়না হবে 240 টাকা রেঞ্জের। এগুলো প্রত্যেকটার মোটামুটি ফ্রি সাইজ, সালোয়ার প্রিন্টেড হবে হাত।
মোটামুটি ফ্রি সাইজ আর কি না?
আর এগুলোর মধ্যে আরো কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা 5টা করে কালার হয়। এই আরেকটা ডিজাইন আমি দেখাচ্ছি।
প্রত্যেকটা ডিজাইন 5 টাকা।
হ্যাঁ, সময় স্বল্পতার কারণে একটু দ্রুত দেখাচ্ছি। যারা অনলাইনে নিতে চান তারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে।
আর যদি কেউ আমাদের মানে আপনাদের দোকানে আসতে চায় তো কিভাবে আসবে?
হ্যাঁ, আমাদের দোকানের সহজ লোকেশন হলো Islampur লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকানটা, একেবারে সহজ ঠিকানা। Islampur এ যে কোনো জায়গায় নেমে লায়ন টাওয়ার বললেই হবে, লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে সিঁড়ি বরাবর দোকানটা। আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দেওয়া থাকবে, এক্ষেত্রে ওখানে যোগাযোগ করে আসতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে যেটা দেখাবো 280 টাকার আফসানা লন থ্রি পিস, ঠিক আছে।
এটা পলি ক্যাটালগ থাকবে না?
এটা পলি ক্যাটালগ থাকবে, 2 গজ সালোয়ার, 2 গজ ওড়না, 2 গজ বডি থাকবে, মাত্র 290 টাকা রেঞ্জের, ঠিক আছে।
কাপড় পুরোপুরি সুতি ভাই।
হ্যাঁ, এটা কটন হবে, পুরোপুরি সুতি হবে, হাতার কাপড় এক্সট্রা থাকবে, আর একটু ডিফারেন্ট হবে, যেহেতু রেঞ্জটা কম সেটার সাইজটাও একটু ছোট হবে, তবে কাপড় সাইজটা বলে দিয়েছে, এটা 42 ইঞ্চি লং, সাইডে হলো 27 ইঞ্চি।
সাইজটা যদি একটু বলে দিতেন।
আর পুরো হিসাব যদি একবার করতে হয় 2 গজ সালোয়ার, 2 গজ ওড়না, 2 গজ বডি।
আচ্ছা,
এই যে ওড়নাগুলো বড়, এমনি রং কষ আলহামদুলিল্লাহ গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই। আরেকটা ডিজাইন দেখাচ্ছি। আর আমাদের একই দোকানে আপনারা কম রেঞ্জ থেকে শুরু করে, যেমন 240 টাকা থেকে শুরু করে একেবারে 1300-1400 টাকা রেট পর্যন্ত থ্রি পিস পাবেন।
এগুলো মানে কেউ চাইলে স্বল্প পুঁজিতে ব্যবসা করতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, স্বল্প পুঁজিতেও ব্যবসা করতে পারবেন। আর আমাদের কিন্তু এক্সচেঞ্জ অফার থাকে, 12 মাস এক্সচেঞ্জ অফার থাকে। ধরেন আপনি 20টা প্রোডাক্ট নিয়েছেন, 15টা সেল হয়েছে, 5টা রয়ে গেছে বিভিন্ন ডিজাইন থেকে, আপনারা চাইলে সেটা এক্সচেঞ্জ করে যে কোনো থ্রি পিস পাল্টাই নিতে পারবেন ইনশাআল্লাহ। এই আরেকটা ডিজাইন, ঠিক আছে,
মানে 290 টাকা থ্রি পিস দিয়ে আর কি অন্য দামে 1300 টাকার 1200 টাকারও নিতে পারবে আর কি।
290 টাকা। জি হ্যাঁ, 290 টাকার কিন্তু আরো অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, যে কোনো ডিজাইন যে কোনো কাপ এক্সচেঞ্জ করে নিতে পারে, শুধুমাত্র এমব্রয়ডারি কাজের ই ছাড়া।
আচ্ছা,
আর এরপরে দেখাবো 350 টাকা সাদা আড়ি, 350 টাকা সাদা আরি, এটা খুবই আমাদের ভালো চলে একটা আইটেম। এবং এটার একটা বিশেষ বৈশিষ্ট্য হলো এটা ফ্রন্ট পার্টেও আরি কাজ করা থাকবে, ব্যাক পার্টেও আরি কাজ করা থাকবে। আর সালোয়ারটা কিন্তু প্রিন্টেড হবে, একবারে প্রিন্টেড সালোয়ার হবে এবং ওড়নাতেও আরি কাজ করা থাকবে।
সালোয়ার সাইজটা ভাই এটা
হ্যাঁ, সালোয়ার সাইজটা 2.25 গজ হবে, যেহেতু দামটা কম কিন্তু ওড়নাগুলো বড় হবে, পুরোপুরি 4.5 হাত ওড়না পাবেন, 2.5 হাত পানার পাবেন এবং ওড়নাতেও আরি কাজ করা থাকবে, দুই পাশে টার্সেল করা থাকবে।
জামার সাইজ মোটামুটি
ঠিক আছে, জামার সাইজ ফ্রি সাইজ, যে কোনো স্বাস্থ্যবান মানুষের হবে ইনশাল্লাহ। এগুলো নিয়ে নিশ্চিন্তে নির্ভয়ে থাকা যেতে পারে।
দাম 300।
350 টাকা। এটা আরেকটা ডিজাইন দেখেছি, এগুলো প্রত্যেকটা 5টা করে কালার হয়, বান্ডেল নিতে হয়, সেট নিতে হয়।
কয়টা করে কালার হয় ভাই বান্ডিলে?
এগুলো প্রত্যেকটা 5টা করে কালার অ্যাভেলেবেল আছে। ঠিক আছে, এই আরেকটা ডিজাইন, মাত্র 350 টাকা। তার মানে এই ডিজাইনটাই ফ্রন্ট পার্টও আরি থাকবে, ব্যাক পার্টও আরি থাকবে, ওড়নাতেও আরি থাকবে, দুই পাশে টার্সেল থাকবে। মাত্র 350 টাকায় কাজ করা থ্রি পিস। এই যে এখানে আরো ডিজাইন অ্যাভেলেবেল আছে অনেক, প্রত্যেকটা 5টা করে কালার রাখা আছে। কারচুপি বুটিক্স, যেটা যারা একটু কাজ করার মধ্যে একটু সুতি প্রিমিয়াম ভালো কোয়ালিটি চান, টিসি কটনের উপরে, তাদের জন্য মাত্র 420 টাকায়। কারচুপি কাজ করা থাকবে গলায় এবং নিচে প্যানেলে কারচুপি কাজ করা থাকবে। আর সব থেকে বড় কথা, এটা ফেব্রিক্সটা টিসি কটন, এই ইসের কাপড় কিন্তু এক্সট্রা থাকবে, এই হাতার কাপড়টাও এক্সট্রা থাকবে, এটার 4 পিস থাকবে।
এর ফেব্রিক্সটা কি ভাই? ফেব্রিক্সটা মানে 4 পিস আর কি,
জি, হাতার কাপড় এক্সট্রা থাকবে। আর ওড়নাগুলো কিন্তু বড় হবে, একেবারে প্রিন্টের ওড়না হবে, আর দুই পাশে টার্সেল হবে। 420 টাকা রেঞ্জের। এগুলো 10টা করে কালার হয়, আপনারা চাইলে যে কেউ আমাদের কাস্টমার 5টা নিতে পারবে 10টা থেকে। আরেকটা ডিজাইন, হ্যাঁ জি, 10টা থেকে 5টা নিতে পারবে ইনশাল্লাহ।
এটা সুযোগ আছে আর কি, 10টা থেকে 5টা।
এই আরেকটা ডিজাইন, একটা থেকে একটা ডিজাইন ব্যতিক্রম, ইউনিক। এই যে স্লিভের কাপড়টা এক্সট্রা, জি, আর এটা হলো ওড়না, এই যে ওড়না, ঠিক আছে। এরপরে যেটা দেখাবো সেটা হলো গুল আহমেদ লোন, 480 টাকার গুল আহমেদ লোন। 480 টাকার গুল আহমেদ লোন, 2.5 গজ সালোয়ার, 5 হাত ওড়না। 2.5 গজ থাকে না, একটু কম থাকে সালোয়ারটা, যেহেতু রেঞ্জটাও কম, কিন্তু ওড়নাটা বড় পাবেন, একেবারে 5 হাতি ওড়না পাবেন। এগুলো হলো লোন ফেব্রিক্সের উপরে, যারা একটু কম রেঞ্জে পাকিস্তানি মালের ফ্লেভার চান তাদের জন্য।
সেগুলো ডিজিটাল প্রিন্ট আর কি না,
জি জি, এগুলো 3D digital print হবে, মাত্র 480 টাকা। ওড়না কিন্তু পুরোপুরি 5 হাত হবে, নামাজি ওড়না।
4টা করে কালার আছে,
4টা করে কালার থাকবে, এগুলো বান্ডিলে 4টা করে কালার থাকবে। যে যেই মালই নেন প্রত্যেকটারই 4টা করে কালার থাকবে, 4টা করে সেট হবে, ওইভাবে নিতে হবে সেট বাই সেট। এই আরেকটা ডিজাইন, যারা অনলাইনে নিতে চান তারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। আর আমাদের অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে আপনার 10,000 টাকা বা 20,000 টাকার প্রোডাক্ট নিলে আপনার 500 টাকা অ্যাডভান্স করলেই যথেষ্ট। এটা হলো বুকিং বাবদ 500 টাকা অ্যাডভান্স, আর বাকিটা আপনারা কুরিয়ার সার্ভিস থেকে অফিসে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন ইনশাআল্লাহ।
অ্যাডভান্স 500 টাকা করতে হবে,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার করা হয়। মাত্র 480 টাকার গুল আহমেদ লোন। বোম্বে কালামকারী, যেটার কথা না বললেই নয় এবং যেটা বহুল বিক্রিত একটা প্রোডাক্ট আমাদের, যারা কটনের মধ্যে ভালো চান, 2.5 গজ সালোয়ার 5 হাত ওড়না চান তাদের জন্য মাত্র 530 টাকায় বোম্বে কালামকারী। বোম্বে কালামকারী একদম ফ্রি সাইজ এবং একেবারে নতুন ডিজাইন।
একদম ফ্রি সাইজ না,
এগুলো পাক্কা 2.5 গজ সালোয়ার পাবেন এবং 5 হাত ওড়না পাবেন এবং অরিজিনাল অ্যাম্বিশনের সিল দেওয়া।
কাপড়
এগুলো নিতে চান, বিভিন্ন কোম্পানির কালামকারী হয়, তো এগুলো অ্যাম্বিশন কোম্পানির এবং গুণে মানে দুইটা দিকেই ভালো আলহামদুলিল্লাহ। মাত্র 530 টাকা এবং রংকশ গ্যারেন্টি আছে, নামাজি ওড়না এবং গোল জামা সুন্নতি জামাও সবাই বানাইতে পারবে।
নামাজি ওড়না। আচ্ছা,
কালামকারী হিউজ পরিমাণ ডিজাইন আছে, আপনারা যদি চান প্রত্যেকটা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আমাদের অনেকগুলো ডিজাইন থাকে অ্যাভেলেবেল। আপনারা চাইলে বাকি প্রোডাক্টগুলো সরাসরি দোকানে এসে নিতে পারেন অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও আমাদের সাথে বাকি ডিজাইনগুলো দেখতে পারেন। এই একটা ডিজাইন আর এই একটা ডিজাইন।
কাপড় কোয়ালিটি পুরোপুরি সুতি থাকবে ভাই।
কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে এবং অনেক বড় হবে। ব্যবসা করতে গেলে কালামকারীটা আপনাদের বাঞ্ছনীয় অবশ্যই লাগবে ইনশাআল্লাহ। কালামকারী আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে এটা আরেকটা ডিজাইন কালামকারী, এবং খুব সুন্দর শেডের মধ্যে থাকবে এই ডিজাইনটা।
এই ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন,
হ্যাঁ, শেডের মধ্যে থাকবে এবং রং কস 100% গ্যারান্টি থাকবে। এই যে এই ডিজাইনটা খুবই সুন্দর, খুবই ইউনিক, একেবারে পুরোপুরি 5 হাত নামাজি ওড়না থাকবে। এই পর্যায়ে দেখাবো ভিআইপি আরং বুটিক্স, 550 টাকার একটা বুটিক্স, যেটা হলো একই সাথে স্ক্রিন প্রিন্ট করা পাবেন এবং গলায় কারচুপি কাজ করা থাকবে। আর খুব সুন্দর, এবং ইসের কিন্তু গ্যারান্টি হবে, স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি হবে, সালোয়ারটা ফ্রি সাইজ হবে। আর ওড়নাগুলো কিন্তু পুরোপুরি 5 হাত হবে, একেবারে নামাজি ওড়না 5 হাত স্কিন, এবং এগুলো স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি আছে।
স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি আছে না?
জি, স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি আছে। ওড়নাগুলো পুরোপুরি বড় 5 হাতি ওড়না হবে, একেবারে নামাজি ওড়না 5 হাত। আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি, ঠিক একই টাইপের আরেকটা ডিজাইন, দাম মাত্র 550 টাকা।
এটার দাম ভাই কয়টা করে কালার হয়?
এগুলো প্রত্যেকটা 6টা করে কালার হয়, কেউ চাইলে 6টা কালার থেকে 4টা কালার চয়েস করে নিতে পারবে ইনশাল্লাহ। এই যে মাত্র 550 টাকায় ভিআইপি আরং বুটিক্স। এগুলোর কিন্তু আরো ডিজাইন অ্যাভেলেবেল আছে, এখানে অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে 6টা কালার থেকে বেছে 4টা কালার নিতে পারবেন। যারা রং কস দুইটারই গ্যারেন্টি চান তাদের জন্য নতুন একটা প্রোডাক্ট, নতুন না, এটা বেশ প্রচলিত একটা প্রোডাক্ট, এটা হলো জয়পুরি মামা কটন, 550 টাকা, 540 টাকা রেট জয়পুরি মামা কটনের। এই এটা কিন্তু সাইডে হাতা অ্যাটাচ করা থাকবে এবং সাইডে খুব সুন্দর পাইট থাকবে।
এটা পিওর সুতি কাপড়,
সালোয়ারের কাপড়টা পিওর সুতি হবে, একেবারে বডি সালোয়ার ওড়না পুরোটাই পিওর সুতি এবং রং কস দুইটারই আলহামদুলিল্লাহ গ্যারান্টি আছে। তো ওড়নাগুলো কিন্তু পুরো বড়, একেবারে 5 হাতি নামাজি ওড়না।
আর ওড়নাগুলো তো অনেক সুন্দর।
এই যে হ্যাঁ, একেবারে নামাজি ওড়না থাকবে এবং প্রত্যেকটার সাথে ক্যাটালগ পাবেন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, যেগুলো নতুন এসেছে সেই ডিজাইনগুলোই দেখানোর চেষ্টা করতেছি। 540 টাকার জয়পুরি মামা কটন। বাজারে বিভিন্ন রেঞ্জের জয়পুরি আছে, তবে যেটা একটু ভালো মান সেটাই হলো এটা জয়পুরি মামা কটনটা।
রং কস 100% গ্যারান্টি হবে।
এই যে রং কস এগুলো 100% গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
তো এগুলো 540 টাকা জয়পুরি মামা কটন। তারপরে মাঝখানে একটু বাটিক দেখাচ্ছি। বাটিক হলো 480 টাকার মোম বাটিক। যাদের ধারণা যে কম রেঞ্জ বাটিক মানে কম রেঞ্জ 250-300 টাকার জন্য, তাদের জন্য এই বাটিক না। কোয়ালিটিফুল বাটিক নিলে একটু দামটাও একটু বেশি দিতে হবে। এটা হলো মোম বাটিক 480 টাকার। সালোয়ারটা ফ্রি সাইজ হবে, হাতার কাপড়টা যথারীতি এক্সট্রা থাকবে, সেই জন্য যে কোনো স্বাস্থ্যবান মানুষ, মোটা মানুষ পরতে পারবে ইনশাল্লাহ।
কাপড় কোয়ালিটি খুব ভালো।
কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে এবং এগুলো 2.5 হাত পানার বড় ওড়না হবে, একেবারে ফ্রি সাইজ ওড়না একেবারে, ঠিক আছে।
বাটিক তো 4 পিস হয়।
বাটিকটা সাধারণত 4 পিস হয়, মাত্র 480 টাকায় মোমবাটিক।
কয়টা করে কালার হয়?
এগুলো প্রত্যেকটা 5টা করে কালার হয়, বাটিক মানে 5টা করে কালার হবে। বেক্সি অর্গেন্ডি তুলি বাটিক, এটা 2.5 হাত পানার বাটিক, 580 টাকা রেঞ্জের।
আগেরটা ছিল 2 হাত পানা ভাই না?
হ্যাঁ, আগেরটা ছিল 2 হাত পানা, এটা হলো 2.5 হাত পানার বেক্সি অর্গেন্ডি বাটিক। সালোয়ারটা এক কালার থাকবে, হাতার কাপড় এক্সট্রা থাকবে। আর এটার ওড়নাগুলো আর একটু বড় হবে এবং একটু কোয়ালিটিফুল কাপড় হবে, আর ওড়নাগুলোতে টার্সেল করা থাকবে।
যেহেতু দাম বাড়ছে কোয়ালিটি ভালো।
রেঞ্জও কম, হ্যাঁ, যেহেতু দাম 100 টাকা বেশি, তো কোয়ালিটির দিক থেকেও 100 টাকার বেশি হবে। দুই পাশে টার্সেল থাকবে, মাত্র 580 টাকায় বেক্সি অর্গেন্ডি তুলি বাটিক। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, বেক্সি অর্গেন্ডি, এটা মাকড়সা তুলি বাটিক বলে, একটু ব্যতিক্রম, একটু দেখাচ্ছি। এই যে, হ্যাঁ, এটা কিন্তু একটু ডিফারেন্ট ডিজাইন, হ্যাঁ একেবারে ফ্রি সাইজ, যে কোনো স্বাস্থ্যবান মানুষের হবে, আর হয়েও কাপড় বেশি থাকবে ইনশাল্লাহ।
এগুলো তো একদম ফ্রি সাইজ না?
এই যে প্রত্যেকটা হাতার কাপড় এক্সট্রা থাকবে, আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে একেবারে, 5 হাতি নামাজি ওড়না। এই যে মাঝখানে মাকড়সা ডিজাইন করা থাকবে, খুব সুন্দর মাকড়সা ডিজাইন করা থাকবে এবং দুই পাশে টার্সেল থাকবে এবং কোয়ালিটির দিক থেকে কোনো আপোষ নাই, ঠিক আছে। আমাদের এছাড়াও আরো অনেক বাটিকের কালেকশন আছে, আমি ওই পাশটা পুরোপুরি দেখাবো ইনশাল্লাহ, ভিডিও শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। 650 টাকা সাদাবাহার, সাদাবাহারে ক্যাটালগ থাকবে, বিবেক সিল থাকবে। আর এটা কিন্তু খুব ভালো চলে এবং এমন একটা ড্রেস যেটার মধ্যে একই সাথে আপনারা স্ক্রিন প্রিন্ট পাবেন এবং সিকোয়েন্সের কাজ করা পাবেন এবং কারচুপি কাজ করা পাবেন। পুরো বডিতে কিন্তু কাজ করা থাকবে, প্যানেলটা কিন্তু গর্জিয়াস প্যানেল থাকবে এবং গলাটাও খুব সুন্দর থাকবে, হাতাতেও খুব সুন্দর প্রিন্ট করা থাকবে। সালোয়ারটা এক কালার থাকবে, ম্যাচিং সালোয়ার। আর ওড়না কিন্তু অর্গানজার ওড়না হবে, বেশ বড়। এবং এগুলো একটা সেমি পার্টি ড্রেস, 650 টাকা দিয়ে নিয়ে অনায়াসে 1000 টাকা 1200 টাকা সেল করা যায়, মাত্র 650 টাকা।
রং কস 100% গ্যারান্টি।
জি, রং কস 100% গ্যারান্টি আছে, স্ক্রিন প্রিন্টেও গ্যারান্টি আছে। আর এগুলো প্রত্যেকটা 5টা করে বান্ডেল হয় সেট। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, কয়েকটা ডিজাইন অ্যাভেলেবেল আছে, তো আমি দুইটা ডিজাইন দেখাচ্ছি। এই যে এটা হলো ফ্রন্ট পার্ট, এটা আরেকটা ডিজাইন ফ্রন্ট পার্ট। এই গর্জিয়াস, পুরোটাই গর্জিয়াস হবে, একেবারে গর্জিয়াস কাজ করা, ঠিক আছে। আবারও বলছি, হ্যাঁ জামাটা কাপড় সুতি হবে এবং ওড়নাটা অর্গানজার হবে, এসি কটন হবে জামাটা।
জামাটা কি কাপড় সুতি? জামার কাপড়টা
আর আমাদের লোকেশনটা আমি আরেকবার বলে দিচ্ছি, আমাদের লোকেশনটা অবশ্যই ডিসক্রিপশন বক্স চেক করে আসবেন এবং আমাদের লোকেশনটা Islampur লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকান। সহজ কথা কাউকে জিজ্ঞেস করলেই হবে যে লায়ন টাওয়ারের আন্ডারগ্রাউন্ডের সিঁড়িটা কোন দিকে, দেখিয়ে দিবে। আর এটা হলো ডিজিটাল বুটিক্স, মাত্র 720 টাকা রেটে ডিজিটাল বুটিক্স। ডিজিটাল বুটিক্সের কিন্তু অনেক সুন্দর সুন্দর ভেরিয়েশন আসছে নতুন, অনেক ডিজাইন নামছে নতুন। এটা কিন্তু প্যানেল খুব সুন্দর গলা প্যানেল করা থাকবে, পুরো বডিতে সিকোয়েন্স কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্টেড হবে, আর নিচে কিন্তু প্যানেল থাকবে, এক কালার সালোয়ার হবে, আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে। এই যে ওড়নাগুলো পুরোপুরি 5 হাত নামাজি ওড়না হবে। এগুলো প্রত্যেকটা তিনটা, অন্যথায় চারটা করে কালার হয়, অনেকটাই তিনটা বা চারটা করে কালার হয়, যেটা যেমন সেট থাকবে সেভাবেই নিতে হবে ইনশাল্লাহ।
তিনটা বা চারটা কালার,
পাইকারি দোকানে পাইকারি দাম পাচ্ছেন শুধুমাত্র সেট নেওয়ার কারণে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। এই যে এটা আরেকটা ডিজাইন,
খুব সুন্দর, একদম গর্জিয়াস কাজ করা ভাই,
ঠিক আছে, গর্জিয়াস কাজ করা পুরোটা খুবই সুন্দর। সালোয়ারের কাপড়টাও খুব ভালো মানের হয়, অনেকে সালোয়ার নিয়ে অবজেকশন থাকে, তো আলহামদুলিল্লাহ আমাদের এই সালোয়ার নিয়ে আশা করি কমপ্লেন থাকবে না, মান খুবই ভালো এবং ওড়নাগুলো খুব বড় নামাজি ওড়না, ঠিক আছে, একবারে ডিজিটাল প্রিন্ট করা নামাজি ওড়না।
একদম ডিজিটাল প্রিন্টিং,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, তিনটা ডিজাইন দেখাচ্ছি, বাকি এখানে আমাদের আরো ডিজাইন অ্যাভেলেবেল আছে, অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, আমি তিনটা ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে। এই যে আরেকটা ডিজাইন, একেবারে নতুন। আমাদের আগের ভিডিওগুলো যারা দেখছেন তারা এই কালেকশন তারা বলতে পারবেন যে এটা নতুন না পুরান।
ডিজাইন নতুন আর কি।
ডিজাইন একেবারেই নতুন, নতুন সংযোজন, ঠিক আছে। মাত্র 720 টাকায় ডিজিটাল বুটিক্স। অনেকে বিবেক বুটিক্স বা ডিজিটাল বুটিক্স যে যেটাই বলেন, এগুলো পুরোটাই কিন্তু নামাজি ওড়না, একেবারে বড়, ঠিক আছে। তারপরে আরেকটা থ্রি পিস দেখাবো, এটাও ক্যাটালগ থাকবে যথারীতি, 800 টাকা রেঞ্জের,
এবং এই কাজ করা কাপড়গুলো তো অনেক চাহিদা না,
ঠিক আছে। যারা একটু হ্যাঁ কাজ করার যাদের পার্টি ড্রেসে সবসময় চাহিদা থাকে, এটা একটু ব্যতিক্রম, ফ্যাব্রিক্সটাও একটু ব্যতিক্রম, ঠিক আছে। এটা কিন্তু নেকে এবং নিচে প্যানেলে খুব সুন্দর লেস ওয়ার্ক করা থাকবে এবং হাতেও লেস ওয়ার্ক থাকবে, খুব সুন্দর, ডিফারেন্ট, একটু ডিফারেন্ট, যারা একটু বুটিক স্টাইলে পড়তে চান খুব সুন্দর। মাত্র রেটটাও রিজনেবল, মাত্র 800 টাকা রেঞ্জের।
এগুলো তো ভালো মনে হয় অনলাইনে চলবে এগুলো।
জি, এগুলো অনলাইনের জন্য খুব পারফেক্ট একটা ড্রেস, মাত্র 800 টাকা রেঞ্জের। ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ওড়না কিন্তু বেশ বড় হবে, পুরোপুরি 5 হাত ওড়না হবে, ঠিক আছে। ম্যাক্সিমাম প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট যেগুলো রেঞ্জ 500-র উপরে, প্রত্যেকটাই দেখা যায় যে 2.5 গজ ওড়না সালোয়ার হয়। এটা আরেকটা ডিজাইন, মাত্র 800 টাকা রেঞ্জের।
নিচে লেস থাকবে,
হ্যাঁ, নিচে লেস থাকবে, হাতেও লেস ওয়ার্ক করা থাকবে, দেখেন খুব সুন্দর। এটা লেস না আসলে এমব্রয়ডারি করে, নেটের উপরে এমব্রয়ডারি করে অ্যাটাচ করা আছে একসাথে।
একদম আনকমন আর কি, ব্যতিক্রম। আচ্ছা,
একটু ব্যতিক্রম, আনকমন কিছু পড়তে চাইলে বা আনকমন কিছু সেল করতে চাইলে এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারেন। আর হ্যাঁ, ফেব্রিক্সের গ্যারান্টি আছে, ফেব্রিক্সের 100% গ্যারান্টি আছে, আর ক্ষয় সব কিছুরই আছে, তবে এগুলো সহজে 2-4 ধোয়ায় রং যাবে না ইনশাল্লাহ।
ফেব্রিক্স তো গ্যারান্টি আছে না এগুলো?
আর এটা হলো রাঙ্গুলি প্রিমিয়াম কটন। যারা একটু চান যে প্রিমিয়াম কোয়ালিটি কিছু সেল করবেন, প্রিমিয়াম কটন কোয়ালিটি, এবং এগুলো কিন্তু সাইডে হিন্দি সিল দেওয়া থাকবে, যদিও এগুলো দেশি প্রোডাক্ট, এবং হাতার কাপড় অ্যাটাচ করা থাকবে। এগুলো ফুল স্লিভ হবে, মাত্র 750 টাকায়। সালোয়ারটা 2.5 গজ হবে পুরোপুরি পাক্কা, আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, একেবারে বড় ওড়না, 5 হাতি নামাজি ওড়না। এটা আসলে ওড়নাতেই বৈশিষ্ট্য, 5 হাতি নামাজি ওড়না, মাত্র 750 টাকায় রাঙ্গুলি পেয়ে যাচ্ছেন। রাঙ্গুলি প্রিমিয়াম কটনের আরেকটা ডিজাইন দেখাচ্ছি। রাঙ্গুলি হলো অর্গেন্ডি ফেব্রিক্সের হয়, কটন কোয়ালিটিটা খুব সুন্দর হয় এবং খুবই আরামদায়ক হয়, ফুল স্লিভ থাকবে একেবারে, মাত্র 750 টাকা রেটে। সালোয়ারের কাপড় এটা কন্ট্রাস্ট আছে, কোনোটা ম্যাচিং হয় কোনোটা কন্ট্রাস্ট হয়, ঠিক আছে।
আচ্ছা, এগুলোর সেটগুলো কিভাবে হয়?
এগুলো সেট হয় না, এগুলো ইন্ডিভিজুয়াল ডিজাইন হয়। আপনারা চাইলে 4 ডিজাইন থেকে 4টা মিনিমাম নিতে পারবেন, যেভাবে 4 পিস 4 ডিজাইন থেকে দিতে পারবেন সবগুলো।
4 পিস 4 ডিজাইন থেকে 4 কালার,
এরপরে দেখাবো জমজম সুইসলন এ গ্রেডটা। আমাদের দুইটা গ্রেডের হয়, এ গ্রেড বি গ্রেড। এটা এ গ্রেডেরটা দেখাচ্ছি মাত্র 850 টাকা রেট, এবং বি গ্রেড যেটা আছে ওটা আমাদের 800 টাকা রেঞ্জের।
দুইটাই আছে,
হ্যাঁ দুইটাই আছে, তো আমি আজকে ভিডিওতে 850-এরটাই দেখাচ্ছি এ গ্রেডে। এগুলো কিন্তু প্রিমিয়াম ফেব্রিক্স কোয়ালিটি একেবারে, মানে যারা চান দেশীয় কোয়ালিটি টপ লেভেলে লোন পড়বেন তাদের জন্য এটা, বা দোকানের জন্য সেল করবেন। দোকানদারি করতে গেলে খালি 240 আর 280 টাকার মাল দিয়ে হয় না, দেখা যায় কিছু কোয়ালিটিফুল প্রোডাক্টও আপনাদের রাখতে হবে। তো এই হলো ওড়নাগুলো, একেবারে পাকিস্তানি মালে সেম টু সেম কপি। আর এইগুলো সালোয়ার 5 হাত ওড়না পাবেন, এক বিন্দু পরিমাণও এটাই কম কাপড় নাই, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। আরেকটা ডিজাইন, যারা এই ডিজাইন দেখানো মানে উদ্দেশ্য এই না যে এই ডিজাইনটাই আপনাদের লাগবে, এছাড়া অনেক ডিজাইন আছে, আমরা স্যাম্পল স্বরূপ একটা দুইটা ডিজাইন দেখাচ্ছি, এছাড়া আমাদের অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে।
আরো ডিজাইন আছে।
ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, ইনশাল্লাহ বাকি ডিজাইনগুলো আমি বান্ডিলগুলো আমি দেখিয়ে দেবো ইনশাল্লাহ। এই আরেকটা ডিজাইন, এই কাপড় কোয়ালিটির দিক থেকে কোনো আপোষ নেই, কাপড় কোয়ালিটি যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ, মাত্র 850 টাকা।
কাপড় কোয়ালিটি খুব ভালো মনে হবে। 850 টাকা জমজম সুইচ
ঠিক আছে, জমজম সুইস লোন। লাস্ট ভিডিও যেটা দিয়ে শেষ করবো ভিডিও, সেটা হলো বিবেক সিকুয়েন্স। এটা 1050 টাকা রেঞ্জের একটা থ্রি পিস। এই যে সাইডে কিন্তু বিবেকের সিল থাকবে, যদিও দেশি product same to same Indian কোয়ালিটির মতো বিবেক সিল থাকবে, এবং পুরো বডিতে কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকবে, এবং খুব সুন্দর ক্লোজ লুক দিলে সিকোয়েন্স করা থাকবে, খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং ব্যতিক্রম একেবারে
ক্যাটালগ থাকবে। এগুলো কি হাতে বাজবে সিকুয়েন্সগুলো?
না। এগুলো যথেষ্ট মসৃণ এবং কোনো সমস্যা হবে না আশা করি, আরামদায়ক হবে।
আরামদায়ক আর কি।
আর এটা ওড়নাগুলো কিন্তু ওড়না তো সিকোয়েন্স করা থাকবে, মাত্র 1050 টাকা। এগুলো খুচরা বাজারে 1800 থেকে 2000 টাকা সেল হয়, ঠিক আছে, মাত্র 1050 টাকা বিবেক সিকোয়েন্স। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ডিজাইন অনেক আছে, আমি সেখান থেকে তিনটা ডিজাইন বের করে আজকে দেখাচ্ছি। এই যে
এই বিবেক সিকোয়েন্সগুলো নেওয়ার নিয়মটা কি ভাই?
এগুলো হলো কোনো সেট হয় না, আপনারা চাইলে যে কোনো ডিজাইন থেকে দুইটা তিনটা চারটা এইভাবে নিতে পারবেন। তবে শর্ত সাপেক্ষ হলো যারা অন্যান্য মাল নেবেন ওইটার সাথে মিলিয়ে 2 পিস 3 পিস 4 পিস চাইলে দেওয়া যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। শুধু ইন্ডিভিজুয়ালি বিবেক সিকোয়েন্স নিলে 4 পিস নিতে হবে, জি 4 ডিজাইন থেকে 4টা নিতে পারবেন।
4 ডিজাইন থেকে 4টা। আচ্ছা,
এই একই 1050 টাকা রেঞ্জের। এটা পূর্বের মূল্য ছিল 1200 টাকা, 1250 টাকা, এখন কমে মাত্র 1050 টাকা বিবেক সিকোয়েন্স।
এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ এটা আরেকটা ডিজাইন, সব যথারীতি বিবেকের সিল দেওয়া থাকবে।
তাহলে এটা আরেকটা ডিজাইন,
আর এগুলো সালোয়ারের কোয়ালিটি যথেষ্ট ভালো হবে আলহামদুলিল্লাহ, এগুলো মান নিয়ে কোনো আপোষ নাই।
আরেক সালোয়ার,
আড়াই গজ সালোয়ার হবে, 5 হাত ওড়না হবে, নামাজি ওড়না হবে, এই যে, এবং খুব স্ট্যান্ডার্ড হবে, এই ডিজাইন কালারগুলো খুবই স্ট্যান্ডার্ড।
উন্নত কাজ করা, জামাতেও কাজ করা।
তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।